চলছে ও সামসের নেবেল একাই। দেখুন নতুন স্টাইলে, আমাদের দুইজন লাগে না নেবেল করতে, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে।
একাই একাই নেবেল হয়, একাই উপরে একজন থাকবে, নিচে একজন থাকবে, নেবেল হয়ে যাবে আমাদের, ঠিক আছে?
মানে এটা পরে ডাউন করা খাবে এলা। ওকে, ভাসে কেন রে?
এই যে নেবেল আসবে আসবে, এটা খিললেই না,
হ্যাঁ হ্যাঁ, মাইকের অনেক কথা কয়া। হ্যাঁ ওকে ওকে,
ঠিক আছে? এই যে আমাদের নেবেল, আমরা এই যে বাল্টিং দিয়ে নেবেল করি, ঠিক আছে? নয়া স্টাইলে কাজটা দেখুন, এই যে বাল্টিংয়ে জল আছে, নেবেল পাইপ বাল্টিংয়ে ডুবে আছে, কিন্তু বাল্টিংয়ে জল ফেলা চলবে না এই নেবেল। ওই আর মাথাটা যা, এই যে দেখুন, এই যে বাল্টিংয়ে জল, এই যে নেবেল চলছে আমাদের, সামসের নেবেল চলছে, ঠিক আছে? এই নেবেলটায় বাস দুজনের দরকার নাই। যে আমি,
ভিতর দিকে,
ঠিক আছে,
ভিতর দিকে।
এই যে নেবেল হইতেছে। এইভাবে লোক যদি না থাকে একাই একাই নেবেল করা যায়, মুশকিল নাই। দুইটা লোক যদি থাকে পাইপ নেবেলে দুইজন লাগে, কিন্তু এই নেবেলটা করলে একাই হয়ে যায়। উপরে একজন, নিচে একজন, খুঁটি ডাউন আপ ডাউন করবে যে কি, বাস নেবেল হয়ে যাবে, বেশি লোকের দরকার নাই। দেখুন নয়া স্টাইলে নেবেল, ঠিক আছে? এটা একটু দিমাগ খাটে ব্যাকাসি বুদ্ধিটা কাজ করি তো, এই সমস্ত কাজ করলে একটু বুদ্ধি শুদ্ধি খাটা খায়।
ঠিক আছে, হ্যাঁ
আমরা নতুন স্টাইলে করতেছি এটা প্রথম, ঠিক আছে? এই নেবেলটা ওই সানসেটটাও যাবে, হ্যাঁ।
মধ্যে দাঁড়াও, ওই জায়গাতে দাঁড়াও। এই মাথা আছে না
এক জায়গায় বাল্টিং বসা আছে, চারো জায়গায় চারোপাশে চলবে নেবেল। বাল্টিং সরাইতে পারো, যেটা তোমার নেবেল হয়েছে ওই জায়গাটা নেবেল যদি হয়ে গেছে ওই জায়গাটা নেবেল আনতে পারো বাল্টিংটা, কিন্তু পাইপের জল বেল ফেলা যাবে না, পাইপের জল পাইপে থাকা খাবে।
মহাদেব, ওকে একদম। এই যে এটা
এই দেখো একজন নিচে আছে আমাদের, নিচে দেখো লাইন কেটে লাগবে না,
মহাদেব, এই দেখ। হ্যাঁ ওকে,
হ্যাঁ হ্যাঁ
ওরে আরে সেই লেভেলত বসাচ্ছি রে, সেই পেরি আমার
ইশালা নেবেল ওই এলা অত দূর যাবি না তো, বাল্টিংটা আগাও,
বালটা কত
এই ভিডিও একটু মার্কেটে হওয়ার পায়।
ঠিক আছে? এই যে এই টলিটি আমাদের নেবেল আছে তো, এই টলিটাতে বসালাম বটমটাতে, ঠিক আছে?
মহাদেব একদম লাস্ট বাতাস দা, লাস্ট মাথা পাইপটা রে।
হেল্প করতেছে পাইপটা টানাটানি। আমি এই যে সাইড মারবো, সাইড আমাদের কাটতেছে, এই যে এইদিকে সাইড হবে, এটা টপ বিম, ঠিক আছে, ওটা ডাউন বিম হবে, দুই এই টিমের বিম, ওটা ডাউন হবে, এটা হাইট, এটা টপ বিম, ঠিক আছে। এই যে এক বড় ভাই আমাদের খিল ব্যাগ কাটতেছে সাইডে। এটা আমাদের নীলটন হয়ে গেছে, তো সামান ছিল না, তো কম কম সামান, তো এখন দুই ভাগ করে করতেছি, ঠিক আছে।
লুম যে তখন ছাড়বে না এলা, কতক্ষণ ছাড়বে মুই করে তখন থাকো, ওই সাথে সাথে কয়ে এরা ছাড়বে।
এই যে সাইড আমাদের, ওই যে দেখা যায় না রে তোকে রে ভাই,
কি মামু, ও মামু, এই যে মোর মোবাইল যায় না,
হ্যাঁ যাবে আজকে করে দেন তো ভাগিনা। এই যে মালায়াম লোক ক্লিন করতেছে,
তাহলে এত সুন্দর একটা মোবাইল থাকতে করে রাখি।
ঠিক আছে, এই যে ক্লিন করতেছে রাস্তাঘাট, লোকটা খুব ভালো লোক, ঠিক আছে, মালায়াম।
একজন বাড়া মানে তোমার একটা সাবস্ক্রাইব বাড়া।
এর বাড়ি ওইদিকে, কিন্তু অন্য জনকার রাস্তা ক্লিন করতেছে। জমিটা এর ছিল, বেচে দিয়ে দিছে। তো লোক ভালো লোক, খুব ভালো, ঠিক আছে। এই যে এটাই আজকের ভিডিও। ভালো করে যদি না বোঝেন কমেন্ট করেন, খুলে দিব। এই যে ঠিক আছে।
কেউ যদি ভালো করে বুঝছেন না আমাকে বলবেন।